মালদহয়ে ফেস শুট আউট লিচুবাগান থেকে রক্তাক্ত অবস্থায় গুলিবিদ্ধ যুবক উদ্ধার কালিয়াচক থানার মুজমপুর এলাকার ঘটনা করিমখাম নামে ওই যুবক বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন পরিবার সূত্রে জানা যায় বাড়ির লিচু লিচুবাগানে যোগাচ্ছিল ওই যুবক গতকাল রাত দশটা নাগাদ পরিবারের সদস্যরা খবর পান করিম শেখ কে গতকাল রাত দশটা নাগাদ পরিবারের সদস্যরা খবর পান করিম খানকে কেউ বা কারা গুলি করেছে এরপর পরিবারের সদস্যরা লিচু বাগানে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় নিচে পড়ে রয়েছে করিম তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় তবে কে বা কারা করিম শেখকে গুলি করে মেরেছে কিছুই বুঝতে পারছেন না পরিবারের সদস্যরা প্রতিবেশীরা জানাচ্ছেন কালিয়াচকের মজমপুর কয়েক মাস ধরে শান্ত ছিল কিন্তু নতুন করে আবার উত্তপ্ত হতে শুরু করেছে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক অমলান ভাদুরি জানান বছরের প্রথম থেকে আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেস কাউন্সিলর গুলি করে খুন করা হলে মদের ঠেকো চললুক গুলি তারপর একের পর এক শুটআউটের ঘটনা পুলিশের নিষ্ক্রিয়তার পেছনে রয়েছে পুলিশ আগে থেকে কোনো রকমভাবে সাধারণ মানুষকে কোনো নিরাপত্তা দিতে পারছে না পুলিশের গোয়েন্দা দপ্তর কি করছে মালদা জেলা থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে সাধারণ মানুষ পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে নতুন ডিএসপি ক্রাইম তৈরি এরাই নিয়োগ করা হয়েছে কিন্তু আদৌ কি ক্রাইম কমছে জেলায়

নেচার বাগে চালার বাগে চা আর গুলি তো কি করে আমরা জানি না এটা স্যার আপনাদের এলাকা কি এরকম বড় বড় ছিল না শান্ত হ্যাঁ আগে শান্ত ছিল এখন তো এমনি হয়েছে কি করে চা জানি না স্যার আপনি আবার উত্তর তো না এটা আমরা বলতে পারছি না স্যার আড়া কুচি এই ধরনের কাজ আল্লাহ জানে আল্লাহ পেটা বলে নিয়ে গেছে এখন আলো দেখি না ভাই ভুল কি হয়েছে আমি জানি না এটা স্যার কি বললা গেছে লো একজন বাগানের মালিককে বাগানের পাহারা দিচ্ছিল তাকে সেখানে গুলি করা হলো সাধারণ মানুষের উপরে আঘাত এলো বছরের প্রথম থেকে আমরা দেখলাম তৃণমূল কাউন্সিলের খুনের মাধ্যমে বছর শুরু হলো তারপর মোদের থেকে বেশ কয়েকটা মার্ডারের ঘটনা ঘটবে এত অস্ত্র মামলা জেলায় আসছে কোথা থেকে নতুন ক্রাইম ডিএসপি তৈরি করা হয়েছে কিন্তু আদত কি ক্রাইম কমবে পুলিশের অদ্ভুত একটা রিল্যাকট্যান্ট ভূমিকা কোনো ঘটনা ঘটার আগে তারা কোনো প্রিকশন নিতে পারছে না তারা আগের থেকে কোনো মেজার নিতে পারছে না ঘটনা ঘটে যাচ্ছে তারপরে পুলিশ সেখানে হাজির হচ্ছে মানুষের একটাই প্রশ্ন যে পুলিশের গোয়েন্দা দপ্তর কি ঘুমিয়ে আছে এইভাবে সাধারণ মানুষের উপরে গুলি চলছে আজকে বারবার মালদা জেলায় এত ঘটনা ঘটলো এত অস্ত্র মালদা জেলায় এলো তো পুলিশের ভূমিকা কি জনসাধারণের মনে একটা প্রশ্ন উঠছে তো সাধারণ মানুষের নিরাপত্তাই নেই সারা জেলায় আসছি আসছি কালিয়াচকের মোজামপুরের যে শুট আউটের ঘটনা সেটা কোনো রাজনৈতিক ঘটনা নয় তৎসত্ত্বেও সারা বাংলার সাথে সাথে মালদা জেলার পুলিশ অত্যন্ত তৎপর বলে যারাই গোটা জেলা বা বাংলাতে ক্রাইম সংগঠিত করছে তারা অ্যারেস্টেড হচ্ছে এবং পেনালাইজড হচ্ছে অ্যাকর্ডিং টু দ্য ল অফ দ্য ইন্ডিয়ান পেনাল কোর্ট এখানে বাংলাকে রাজনৈতিকভাবে অশান্ত করবার জন্য পার্শ্ববর্তী রাজ্য বিহার ঝাড়খণ্ড উত্তরপ্রদেশ থেকে অস্ত্রকে আমদানি করে এই বাংলাকে ছোট করার একটা অপপ্রয়াস ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে চলছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী গত বিধানসভা নির্বাচনে দশ বার করে যাতায়াত করেও বাংলায় যখন বাংলার মানুষ যখন তাদের মুখে ঝামা ঘষে ফেরত পাঠিয়েছে তারা আবার স্বপ্ন দেখছে এই বাংলাকে দখল করার তারা মূর্খের স্বর্গে বাস করছে বাংলার মানুষ প্রমাণ করেছে কন্যাশ্রীর পক্ষে বাংলার মানুষ রয়েছে রূপশ্রীর পক্ষে রয়েছে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে এই সম্প্রীতির বাংলায় রূপান্তরিত হয়ে যেটা আছে সেটাই থাকবে বিজেপির যে চক্রান্ত সাম্প্রদায়িক হানাহানির মাধ্যমে বাংলাকে অশান্ত করার চক্রান্তের মুখে আবার বাংলার মানুষ ঝামা